চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর ডাউন রূপসা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর স্টেশন ইন করলো। পরবর্তী যাত্রা বিরতি পার্বতীপুর জংশন, শেষ বগি। এবং ট্রেনটি সঠিক সময় চলাচল করতেছে। সকাল তেমন এখন যাত্রী চাপ নাই। অনেকদিন পর আবারও সকালে রূপসা ধরলাম। এতদিন কলেজ যাওয়া বন্ধ ছিল, এই জন্য রূপসা আমাদেরকে অনেক মিস করতো। এখন থেকে রেগুলার কলেজে হবে, ভিডিও হবে, আপডেট হবে, সব কিছু হবে, শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ। যাই সামনের দিকে, এটা যখন আউট করবে তখন সরাসরি আরও ভিডিও দেখতে মজা লাগবে আপনাদেরকে। আমি এর আগে হয়তো দেখাচ্ছিলাম একবার বাইতুল রহমান প্ল্যাটফর্ম জামে মসজিদ আমাদের স্টেশনের। হ্যাঁ, পিছনে থাকবো, সামনে যাবো না, সামনে গেলে নামতে অনেক কষ্ট হবে। সামনে কোথায় ও? আমাদের কলেজে আরও বাকি ফ্রেন্ড সার্কেলগুলো আসবে, দেখতে পারবো আমরা। তেমন এটাতে যে কোনো এখন ভিড় নাই, সঠিক সময় ইন করছে এবং আমি প্ল্যাটফর্মের বাইরে ছিলাম তখন ইন করছে, এই জন্য প্রবেশটা ভিডিও করতে পারিনি। সমস্যা নাই, ট্রেন আছে রাখা, এটা ভিডিও হচ্ছে, তারপর যখন আউট করবে সেটা ভিডিও হবে। এবং লোকও রয়েছিল লং রুটে আমেরিকান জায়ান্ট, এটা আমরা দেখছি। এখন দেখতে পারবো এটা যদি ছাড়ে, তাছাড়া তো দেখতে পারবো না আমরা কিছু। এটা আউট করুক তখন সরাসরি আমরা দেখতে পারবো। এবং এইপারে এর আগেও দেখাইছিলাম বাংলাদেশের 64 জেলার মধ্যে বাংলাদেশের ম্যাপ। এই যে বর্তমানে এটি হচ্ছে সৈয়দপুর, জয়পুরহাট, সান্তাহার, নাটোর, লাল চিহ্নটা ঢাকা, ওই যে ঢাকা, ফরিদপুর, মাওয়া, নড়াইল, সব কিছু। ওটা যারা 64 জেলা থেকে যাতায়াত করেন রেগুলার তারা বলতে পারবেন। এটা আউট করবে কখন রে? তো ট্রেনটি বর্তমানে আউট করে দিছে এবং আমরা উঠতেছি। হ্যাঁ উঠ উঠ, সিট খালি আছে, উঠ উঠ, হাত সরা হাত সরা। এবং বর্তমানে ট্রেনটি কিন্তু সৈয়দপুর আউট করছে। আমার একটা ফ্রেন্ড আবে আদেল, ও এইমাত্র উঠলো, অতক্ষণ ধরে উঠে না। হ্যাঁ এইমাত্র উঠলো, অতক্ষণ ধরে উঠে না। প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে যখন সৈয়দপুর ইন করবো তারপর।
পরবর্তী যাত্রাতে দেখা হচ্ছে পার্বতীপুর জংশনে। পুরোপুরি লাইভ আমরা ছেড়ে দিলাম এবং আমাদের সাথে আজকে ব্লগে রয়েছে নীরব। তো যাই হোক, বেশি কথা না বলি, আমরা দেখতে পাবো মাঠে এখানে খেলা চলছে, দেখতে পাবেন। সেকেন্ড টাইম করে খেলা চলে, বিভাগীয় ফুটবল এবং মিটার গেজের লাইন, মালামাল সামনে কত বড় কিন্তু বাইক যাচ্ছে, মাঝের যাওয়া হচ্ছে এটাতে করে লোকোমোটিভে যাওয়ার দরকার ছিল। কাউসার ভাইয়ের দোকান কিন্তু আমরা অতিক্রম করলাম। সম্পূর্ণ ভিডিওটা চলবে পার্বতীপুর পর্যন্ত। তাল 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 এত তাল গেল আজকে। এতে রয়েছে আমার সাথে আদিল, একটু আগে যে ট্রেন মিস করছিল।
হ্যাঁ।
এই পাশে রয়েছে নীরব। নীরবের একটু চেহারাটা দেখাই, একটু আগে তাকে দূর থেকে দেখা যাচ্ছিল। পুরোপুরি ট্রেন ফাঁকা। আগে সব দেখা হচ্ছে পরে।